দফা এক দাবি, বাতিল চাই, বাতিল চাই, কোটা প্রথা বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই। দাবি এক, দফা এক, কোটা not come back. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আচ্ছা বলবো, কোটা দাবি এক দফা এক, কোটা not come back. ভাইরা আমার, আপনাদেরকে রিকোয়েস্ট, আমরা আমাদের দাবি নিয়ে এসেছি। কথা দিচ্ছি, শরীরে যদি এক ফোঁটা বিন্দু রক্ত থাকে রাজপথ ছাড়বো না। ভাইরা আমার, রাজপথ ছেড়ে দিতে রাজপথে নামি নাই। ওই দাবি আদায় করব, নয়তো রাজপথে রক্ত দিব। আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, জানি না আপনারা এক হবেন কিনা। যদি শেষ পর্যন্ত দাবি আদায় না হয়, আমার শেষ স্টেপ হবে নিজেকে পেট্রোল দিয়ে চালিয়ে শেষ করে দেবো। আপনারা সবাই আছেন তো? থাকবেন? বিপদ আসবে চলে যাবেন, যাবেন না তো? কথা দেন, কথা দিতেন, দিতেন। হাতটা তুলি, আমরা হাতটা তুলি। জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, রক্তের বন্যায় পেটে যাবে অন্যায়, রক্তের বন্যায় পেটে যাবে অন্যায়। কোটা প্রথা, কোটা প্রথা, বিবাদ যাক, বিবাদ যাক, কোটা প্রথা, কোটা প্রথা। ভাইরা আমার, I repeat, I repeat, আমার শেষ স্টেপ হবে যদি আমাদের এই ন্যায্য দাবি মেনে নেওয়া না হয়, তাহলে রাজপথে সবার সামনে নিজেকে পেট্রোল দিয়ে চালিয়ে শেষ করে দেব। আপনারা যারা আছেন আন্দোলন চালিয়ে যাবেন। আমি যদি নাও থাকি, আমাকে যদি দাবিয়ে দেওয়া হয়, আপনারা রাজপথে থাকবেন, রাজপথে থাকবেন। লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, রক্তের বন্যায় পেটে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
বেঁচে যাবে অন্যায়, সারা বাংলায় খবর দে, কোটা প্রথা খবর দে, সারা বাংলায় খবর দে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ না আপোষ, রাজপথ রাজপথ, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা।